আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, প্রথমে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে দু হাজার পঁচিশ সালে ক্রোয়েশিয়ার যেসব নিয়ম চেঞ্জ হয়েছে এই নিয়ে আমি গত দুই দিন আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, বাট ওটা সাউন্ড কোয়ালিটি ভালো হয়নি, একেবারেই শোনা যাচ্ছে না। এটা আমি আপলোড দেওয়ার পরে অনেকেই কমপ্লেন দিছে এবং ওটার একটু প্রবলেম হয়েছে, যার কারণে এই বিষয়টা নিয়ে পুনরায় আবার কথা বলছি এবং ওই ভিডিওটা সাউন্ড কোয়ালিটি বাজে হওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। দু হাজার পঁচিশ সালে ক্রোয়েশিয়ার যে সমস্ত চেঞ্জগুলো আসছে তার মধ্যে প্রধান চেঞ্জ হচ্ছে এরা স্কিল্ড ওয়ার্কার নিবে। যারা এখন আবেদন করবেন তাদের অবশ্যই যে কোনো কাজের দক্ষতা দেখাইতে হবে এবং কনস্ট্রাকশন রিলেটেড কাজের চাহিদা বেশি, এই কনস্ট্রাকশন রিলেটেড যে কোনো একটা কাজের ভিডিও দিতে হবে এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এটা বানিয়ে নেওয়া যায়, বাট ভিডিওটা লাগবে। দুই মিনিট তিন মিনিটের একটি ভিডিওস আছে এবং ওয়েল্ডার সহ অন্যান্য কাজের চাহিদা মোটামুটি অনেক বেড়েছে দু হাজার পঁচিশ সালে। এবং দু হাজার পঁচিশ সালে প্রচুর কর্মীর চাহিদা ক্রোয়েশিয়ায়, ওরা প্রায় লক্ষাধিক কর্মী নিবে। সো অনেকেই চিন্তা টেনশন করছিলেন যে দু হাজার পঁচিশ সালে ক্রোয়েশিয়া ভিসা দিবে কিনা, কমে যাবে কিনা, ভিসা রেশিও কমবে কিনা, বা নতুন কি নিয়ম আসবে, এগুলো আমাদের জন্য ইফেক্ট ফেলবে কিনা। তো যাই হোক দর্শক, এমন কোনো সমস্যা নাই, এমন কোনো নিয়ম চালু হয়নি, জাস্ট স্কিল্ড ওয়ার্কারের প্রতি এরা লক্ষ্য দিছে। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে এটা এখনো গভর্নমেন্ট সার্কুলার হয়নি, বাট ম্যাক্সিমাম কোম্পানি এই কথাটা বলতেছে যে আপনারা যারা এজেন্ট ক্রোয়েশিয়া নিয়ে কাজ করেন আপনারা প্রস্তুত থাকবেন যে কোম্পানিতে আড়াই হাজার ইউরো জমা দিয়ে আপনাদের ক্লায়েন্টদেরকে ক্রোয়েশিয়ায় আসতে হবে। এটার কারণ হচ্ছে ক্রোয়েশিয়ায় যারা আসে এর নব্বই পার্সেন্ট লোক ক্রোয়েশিয়া থেকে অন্য দেশে চলে যায়। কেউ সরাসরি ইটালিতে বা অন্যান্য দেশে ট্রানজিট নিয়ে নেমে পড়ে, কেউ ক্রোয়েশিয়া এয়ারপোর্ট থেকে ভাগে, কেউ কোম্পানি থেকে টিআরসি নিয়ে ভাগে। যার কারণে এরা একটি সিকিউরিটি চাচ্ছে আড়াই হাজার ইউরো, যেটা যে কোম্পানিতে জমা দিয়ে এরপরে আপনার আসতে হবে। আপনি যদি ওই কোম্পানিতে থাকেন তাহলে ওই টাকাটা আপনি মানে ব্যাক পাবেন পরবর্তীতে, ওরা ফেরত দিবে, সেইভাবেই ওরা ডকুমেন্ট করে জমা নিবে। আর যদি আপনি ভেগে যান তাহলে এই টাকাটা আপনার মানে নষ্ট হয়ে যাবে। তো এটা এখনও গভর্নমেন্ট সার্কুলার দেয়নি, বাট সমস্ত কোম্পানি, এটা কোম্পানির দাবি মূলত। তো এটা হয়তো বা বাস্তবায়ন হয়েও যেতে পারে, এই মুহূর্তে শিওরলি বলা যাচ্ছে না। তবে আপনারা এই বিষয়টাও লক্ষ্য রাখবেন এবং ক্রোয়েশিয়ায় এসে অন্ততপক্ষে সেখানে ছয় মাস থাকার চেষ্টা করবেন, কেউ পালাবেন না। যারা একান্ত বাধ্য হয়, কোম্পানিতে কাজ থাকে না, এরপরে কোম্পানি স্যালারি দেয় না, টিআরসি করে দেয় না বা কোম্পানি রিসিভ করে না, সেগুলো ভিন্ন বিষয়। বাট যে সমস্ত কোম্পানিতে কাজ পাবেন ওই কোম্পানিতে আপনারা থাকবেন এবং অন্ততপক্ষে ছয়টা মাস কাজ করার চেষ্টা করবেন, তাহলে পারে এই সমস্যার হয়তোবা সমাধান হয়ে যাবে। এছাড়া অন্যান্য আরও যে তিন বছরের টিআরসি দিবে, এটা আসলে সার্কুলার আসেনি, তিন বছরের টিআরসি দিবে না, এক বছরের টিআরসি এখন পর্যন্ত কার্যকর আছে। এবং দু হাজার পঁচিশ সালে সময়টা একটু কম লাগবে, পারমিটের সময় পারমিট আসবে একটু দ্রুত এবং ভিসাটাও যাতে দ্রুত হয় সেই ব্যবস্থা কোম্পানি এম্বাসিতে মেইল দিয়ে করবে। আর তেমন কোনো পরিবর্তন আসে নাই। এবং আপনারা যারা ক্রোয়েশিয়ায় আসার জন্য চেষ্টা করছেন আপনাদের জন্য সুসংবাদ শেষ এটাই যে দু হাজার পঁচিশ সালে প্রচুর কর্মী নেবে ক্রোয়েশিয়া। আপনারা যারা বাইশ তেইশ চব্বিশে ব্যর্থ হয়েছেন, পঁচিশ সালটা সুবর্ণ সুযোগ, একটি সঠিক মাধ্যম দিয়ে পঁচিশ সালটা কাজে লাগান এবং আপনার ইউরোপে আসার স্বপ্ন ক্রোয়েশিয়ার মাধ্যমে পূরণ করুন। এবং আপনারা যারা ক্রোয়েশিয়ায় আসার চেষ্টা করছেন সকলের জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা রইল, আল্লাহ যেন আপনাদের স্বপ্ন পূরণ করে, এই দোয়া ব্যক্ত রেখে এখানেই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।